Hello viewers, welcome my channel. আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ দেখাবো ফ্যানে সবচেয়ে সহজ উপায়ে কিভাবে রেগুলেটর ব্যবহার করতে হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুইচ বোর্ড, এখানে আছে একটা ফিউজ, একটা অন অফ সুইচ, পিয়ানো এবং একটা রেগুলেটর। এখন ফ্যানে কিভাবে রেগুলেটর ব্যবহার করতে হয় তা আপনাদের দেখাবো। এখানে ফিউজটা ব্যবহার করছি আমি নিরাপত্তার জন্য। ফ্যানের জন্য শুধু লাগবে সুইচ এবং রেগুলেটর, ফিউজ না দিলেও আপনারা পারবেন। এখানে ফিউজের থেকে শর্ট দেব সুইচে। আমরা ফিউজ থেকে সুইচে একটা শর্ট দিছি। এখন ধরে নেই এইটা আমাদের হলো ফ্যানের সুইচের তার। আমরা এখানে আপনাদের বোঝার সুবিধার্থে একটা লাইট লাগিয়েছি। লাইট, এই যে লাইটের দুইটা তার ধরে নেব আমরা এটা ফ্যান, ঠিক আছে। আমরা তাহলে ফ্যানের এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ। আমরা এখানে আগে পজিটিভ কানেকশন করব। এটা হলো রেগুলেটর, রেগুলেটরের দুইটা তার, ঠিক আছে। রেগুলেটরে কোনো নেগেটিভ পজিটিভ হয় না। আমরা এখানে যে কোনো একটাতে কানেকশন করতে পারবো, এটাতেও কানেকশন করতে পারবো, এটাতেও কানেকশন করতে পারবো, যে কোনো একটাতে লাগাইলেই হবে। আমরা লালটাতে লাগাইতেছি। আমরা টেপিং করলাম এবং আরেকটা যে তার আছে রেগুলেটরে, আরেকটা যে তার আছে এই তারটা আমরা লাগাবো সুইচে। আমাদের লাগানো শেষ। এখন আমাদের এইটাতে লাগাইতে হবে নিউট্রাল কানেকশন এবং আমাদের ফিউজে দিতে হবে পজিটিভ। এখন আমরা পাওয়ার দিচ্ছি। এটা আমাদের মেইন লাইন, এটা পজিটিভ, এটা নেগেটিভ। আমরা এখন নেগেটিভ কানেকশন করতেছি। এটা হইলো ফ্যানের তার, ফ্যানের তারের সাথে আমরা এখন নেগেটিভ কানেকশন করতেছি।
আমরা নেগেটিভ কানেকশন করলাম, আর এটা হইলো পজিটিভ, মেইন লাইনের পজিটিভ। এটা কানেকশন করবো আমি ফিউজে। এখানে ভালো করে দেখুন, এটা আমরা ফিউজে কানেকশন করব। ফিউজ থেকে হয়ে আমাদের সুইচে কিন্তু একটা শর্ট দেওয়া আছে। আমরা যদি ফিউজ ব্যবহার না করতাম তাহলে কি হইতো, এই পজিটিভ তারটা আমরা সরাসরি এই যে সুইচে লাগিয়ে দিতাম, তাহলে আমাদের এই ফিউজটা দরকার ছিল না। আমরা ফিউজ ব্যবহার করছি, এই কারণে আমরা এখানে কানেকশন দিব। হ্যাঁ, আমাদের কানেকশন শেষ। এখন আমরা পাওয়ার অন করছি। দেখুন, পাওয়ার অন করার সাথে সাথে লাইটটা জ্বলে গেছে। লাইট অন করাই ছিল, সুইচ অন করাই ছিল।
রেগুলেটরের ভলিউম কমালে ভোল্টেজ আস্তে আস্তে কমতে থাকবে এবং ফ্যানের স্পিডও আস্তে আস্তে কমে যাবে। রেগুলেটরের ভলিউম আস্তে আস্তে বাড়ালে ভোল্টেজও আস্তে আস্তে বাড়তে থাকবে, ফ্যানের স্পিডও বাড়বে। দেখেন লাইট আস্তে আস্তে জোরে জ্বলছে, অর্থাৎ ফ্যানের স্পিডও বেশি হবে। ভলিউম কমানোর সাথে সাথে লাইটের আলো আস্তে আস্তে কমে যাচ্ছে ভোল্টেজ কম হওয়ার কারণে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।